ওয়াদা আর এসে তোমার হাতের জল আমি পান করবো তাই বলছি আজ আমি এসেছি তুমি আমাকে জল দাও আমি জল খেয়ে চলে যাও ঠিক আছে কুমার আপনি দাঁড়ান আপনার জন্য আমি জল আনছি দাঁড়াও আমি বলছি জল না হয় পরেই খাবো কিন্তু জল খাওয়ার আগে তোমার পরিচয়টা আমাকে দাও না ভিনি দেশ শিপ দেশচুগড়া এসে আ আমার বাি িক আছে। Estamos en মালালালালালে ভাল ভালোই বলছে চলে যা দেখা ta uh -huh.